Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে দেখি মানে অবাকীয় কাণ্ড, এই ঠান্ডার মধ্যে নাকি বৃষ্টি পড়ছে। ঠান্ডা তো চলে গেছে, টাটা বাই বাই করে ব্যালকনিতে কিছুক্ষণ বসেছিলাম, দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ওয়েদারটা একেবারে মানে অন্ধকার। হ্যাঁ, তারপরে জয়দীপ ঘুমাচ্ছিল, জয়দীপকে এসে ডাক দিলাম, কিছু জিনিস নেওয়ার ছিল ও দোকান থেকে, ওকে নিতে পাঠিয়েছি। এবার সকালবেলা থেকে জার্নি স্টার্ট হবে, মানে জার্নি মানে ডেলি লাইফের জার্নি আর কি, সেটা স্টার্ট হবে। তো দেখা যাক আজকে সারাদিনটা কেমন হতে চলেছে। আজকে সারাদিন আমি নিজে এই বাড়িতেই আছি, হ্যাঁ, আর জয়দীপ চলে যাবে কিছুক্ষণ পরই দোকানে, আর সারাদিন আমি এই বাড়িতে। আবার যদি ও দুপুরবেলা আসে, যদি আমি বললাম যে যদি ওয়েদার ভালো থাকে তবেই এসো, নাহলে আসবার দরকার নেই। দেখা যাক কি হয়। তো সারাদিন কেমন চলছে দিনটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, দেখতে থাকো।
সকাল সকাল জয়দীপকে পাঠিয়েছিলাম হচ্ছে একটু মুদির সদাই আনতে। তো ও যেটা এনেছে, ওই ব্রেড এনেছে, আলু নিয়ে এসছে, আর বাটার নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে। তো আজকে সকালবেলা ইচ্ছা আছে যে ব্রেড অ্যান্ড বাটার খাবো, আর এখানটায় কলাও আছে। ব্রেকফাস্ট করবার পরে এই কাজটা আমাকে করতে হচ্ছে, কেন কি প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য আগে খেয়ে নিয়েছি। আর এখানে আমি এখন ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার করে ফিটফাট করে রাখবো, কেন কি বিছানাটা পরিষ্কার থাকলে ভীষণ ভালো লাগে নিজের কাছে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুবই ভালো ঘরে, সেটা তোমাদেরকে আগেও বলেছি আর আমি এখনও বজায় রাখবার চেষ্টা করি যতটা পারি। তো চলো কাজগুলো ফটাফট সেরে নিই।
জয়দীপ চলে গেল দোকানে ব্রেকফাস্ট করে। আর এখন আমার কাজ হচ্ছে, দেখো বিছানা পুরো এলোমেলো আছে, বিছানাটা একটু পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর বসবো, স্নান করবো একটু বেলাতে, কেন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, স্নানটা করে তারপর ই করবো। ঠান্ডা অ্যাকচুয়ালি না, ঠান্ডা চলে গেছে তোমাদের বলছি, ঠান্ডা না, কুয়াশা ধরনের পড়ে আছে, চট করে ঠান্ডাটা লেগে যেতে পারে, তাই জন্য সকালবেলা স্নানটা করছি না, একটু পরেই করবো বেলা পড়লে।
স্নান কমপ্লিট করে পুজো দিয়ে ফেলেছি আমি। আর আজকে একটু ধুনো দিয়েছিলাম ঘরে।
আজকে তো আর কেউ নেই হেল্প করে দেওয়ার মতন, তাই নিজেকেই করতে হবে। তো জয়দীপের আসতে তো একটু দেরি হবে, তাই জন্য আমি ভাবলাম যে না কাজগুলো একটু এগিয়ে নিই। হ্যাঁ, আজকে শনিবার, একটু নিরামিষ খাওয়ার প্ল্যান আছে। তো এখন মেনু হচ্ছে আলু সিদ্ধ করব, আলু সিদ্ধ। আর কালকে ওই ফুলকপি করেছিল, ফুলকপি রয়ে গেছে এখনও কয়েকটা, ফুলকপি একটু পকোড়া করে নেব, আলুটা ভালো করে সেদ্ধ করে ওই দিয়ে হয়ে যাবে দুজনের খাওয়া।
তারপরে দেখা যাবে, রাতেরটা রাতে দেখা যাবে। এখন তো এটা খেয়ে নিই। আলু থাকলে না ঘরে আর কিচ্ছু লাগে না, সত্যি কথাটা। কিন্তু আলু খাওয়া বেশি ভালো না, তাও। চারটে আলু দিলেই মনে হয় দুজনের হয়েই যাবে। বেগুন নেই, একটু বেগুন থাকলে ভালো হতো। আলু কাটা কমপ্লিট।
সকালবেলা পাট চুকিয়ে তারপর বিকেলে পপকর্ন খেয়েছিলাম।
কালকে হচ্ছে সরস্বতী পুজো। তো আজকের দিনে যখন ব্যাচেলার ছিলাম, ব্যাচেলারই তো বলে বোধহয় যাদের বিয়ে হয়নি যখন, যাই হোক, ওই টাইমটা এত এক্সাইটেড, ওরে বাবা ওরে বাবা, মানে কি শাড়ি পরবো, আগের দুদিন থেকে এক্সাইটমেন্টটা পুরো মাথার মধ্যে ঘুরপাক, কোথায় যাব ঘুরতে, কি শাড়ি পরবো, পার্লারে যাচ্ছি, ভুরু প্লাক করছি, চুল টুল কাটাকুটি হচ্ছে, হ্যাঁ গায়ে সাবান ভালো করে ঘষছি, মানে ব্যাপার আলাদা ছিল। আর এখন দেখো, মানে বিয়ের 5 বছর প্রায় হতে যায়, মানে এখন পুরো বুড়ি হয়ে গেছি, কোনো এক্সাইটমেন্ট নেই। ভুরুটার অবস্থা দেখছো, কালকে বেরোবো কিনা সেটাও জানি না, আশা করছি বেরোনো হবে না, কেন অনেক বেলাতে পুজো হবে, তারপরে আর ইচ্ছা করবে না যে বেরোই, তো বাড়িতে থাকবারই প্ল্যান আছে। তো সব এক্সাইটমেন্ট বিয়ের আগেই হয়, সেটাই পসিবল, বিয়ের পরে সব শেষ, ধ্বংস।
কে দিয়েছে তরকারিটা?
তোমার মা।
বাবা, খুলতে তোমার এত টাইম লাগে। আর কি আছে?
আর কিছুই নেই, এটাই খাবো।
মানে এটার সঙ্গে কি আছে?
রুটি।
কত করে নিল রুটি?
4 টাকা করে।
দেখো পাতলা কি মোটা। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, প্রায় কেন সত্যি সত্যি কমপ্লিট। এখন বাজে পাক্কা 11টা। আর তাড়াতাড়ি আজকে ঘুমাতে হবে, কালকে সকাল সকাল উঠে আবার ওই বাড়ি যাওয়ার আছে, তাই জন্য। তো চলো, গুড নাইট। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না, অপেক্ষায় রইলাম। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।